আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। হাজির হলাম তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের বহু নির্বাচনী এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। অবশেষে আজ ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই কিছুক্ষণ পূর্বেই এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে। আপনারা যারা উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ ফলাফলটি এখনই দেখে নিন। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন, একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা ফলাফলটি, সম্পূর্ণ ফলাফলটি এখানে কিন্তু দেখতে পারবেন। এই ফলাফলটি ছয়টি পেজে প্রকাশ করা হচ্ছে হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে আপনাদের রোল নম্বরের তালিকা কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। সুন্দর করে আপনারা ফলাফলটি দেখবেন, যেখান থেকে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা খুব সহজেই নির্ণয় করতে পারবেন। গুরুত্বপূর্ণ এই এমসিকিউ টাইপের পরীক্ষায় সর্বমোট কৃতকার্য হয়েছে কতজন তার পূর্ণাঙ্গ তালিকা কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। দুই হাজার চারশো আট জন এই লিখিত এমসিকিউ টাইপের পরীক্ষায় কিন্তু কৃতকার্য হয়েছে। আপনাদের পরবর্তীতে আপনাদের পরবর্তীতে ভাইবা পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা খুব সহজেই কিন্তু পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে অফিস সহায়ক বিশতম গ্রেডের এই পদের প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ টাইপের লিখিত পরীক্ষার ফলাফলটি আপনারা সংগ্রহ করলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।